এই মায়া, কই তুমি? দেখো তোমার জন্য কি আনছি।
এই, এতগুলো চকলেট আনছো কেন? ঘরে কি বাচ্চা আছে নাকি যে তারা খাবে?
আরে বোকা, আজকে চকলেট ডে না, তাই তোমার জন্য চকলেট নিয়ে আসছি।
বাল ফেলাইয়া আটি বানছো, এর থেকে পান সুপারি আনতাম, মজা করে খাইতাম।
কি রে, দশটার সময় তোর আসার কথা, তুই এগারোটার সময় আসলি, এটা কোনো কাজের কাজ করলি?
তোর কপালে চোখ নাই, দেখতে পাচ্ছিস না আমি হাঁটতে পারতেছি না, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, ভ্যালেন্টাইন ডের প্রভাব পুরোটাই তোর উপর পড়ছে।
কুত্তার বাচ্চা স্যান্ডেল ছিঁড়ে গেছে তাই হাঁটতে কষ্ট হচ্ছে।
C C C C C, এইগুলা কি চককে দেখা যায়? রাস্তাঘাটে নির্লজ্জ বেহায়ার মতো চুম্মা চাটি করে।
আরে চাচি, আজকে তো ভালোবাসা দিবস, তাই ছেলে মেয়েরা ভালোবাসা দেখাচ্ছে।
ভালোবাসা দেখাবি ভালো কথা, ঘরে যাইয়া দেখা, বাইরে কেন দেখাস?
আরে চাচি, এখন তো ডিজিটাল যুগ, এখনকার ছেলে মেয়েরা সবার সামনেই ভালোবাসা দেখায়।
মগ জামানার ভালোবাসাই ভালো ছিল, সারাদিন অপেক্ষা করতাম কখন সন্ধ্যা হবে।